কি করে
শক্তিগড়তে আসার সময় হয়েছে এটা।
ছেড়ে
কি কিভাবে হলো?
হলো ওই ড্রাইভার মনে হচ্ছে ঘুমাইছিল।
ওই ড্রাইভার ঘুমাই গেছিল,
আর ওই মেইন রোডেতে নর্দমা আছে, ওখান থেকে আমরা পাল্টি খেয়ে গেছে গাড়ি পুরো।
ছেড়ে তো নামাইছে।
কবে গেছিলেন?
আমরা বাড়ি থেকে বেরোইছি
আবার আহত ভাই, অন্য জায়গায় ফাটাচ্ছে।
চব্বিশ তারিখে। আমরা স্নান করেছি বুধবারের দিন কুম্ভয়।
আচ্ছা,
এই যে গাড়ি
ওখান থেকে আমরা
শিখা বিশ্বাস। হ্যাঁ,
ওখান থেকে
ওখান কুম্ভ থেকে আমরা রাম মন্দিরে গেছি।
শিখা বিশ্বাস।
রাম মন্দিরের থেকে ফিরে আমরা গয়া আইছি। গয়ার থেকে কালকে রাত্রিরে আমরা রওনা হয়েছি। এই সকালবেলা এই ঘটনাটা হয়েছে।
কজন হয়েছে?
আমরা পঁয়ষট্টি জন।
পঁয়ষট্টি জন।
কোথায় গেছিলেন? আচ্ছা,
ওখান দিয়ে অযোধ্যা ঘুরে হরিদ্বার ঘুরে কাল ফিরছিল। ড্রাইভারের ঘুম চাকি কাল রাত্রি পাল্টি খাচ্ছিল গাড়িটা। দুবার দুবার পাল্টি হচ্ছিল কাল রাত্রিবেলা। এবার যখন আবার কোথায় রাখলো, বর্ধমান মিদানা নেবে বলে ওখানটা রেখেছিল। রেখে ওখানে চাটা খেয়ে বাসে উঠেছে। বাসে উঠে কিছু দূর এসে তোর গাড়িটা পাল্টে হ্যাঁ, ড্রাইভারটা ঘুম চাকি চালাচ্ছিল।
পাল্টি খেয়ে গেছিল। আচ্ছা, পাল্টি খেয়ে গেছিল। কতজন ছিলেন বাসে?
আমরা পঁয়ষট্টি জন ছিলাম।
কতজন ইনজিওর্ড হয়েছে?
ইনজুরি হয়েছে কখন বলতে পারবো না, তার চার পাঁচজন খুব খারাপ অবস্থা, অন্য জায়গায় ট্রান্সফার হয়েছে। এখানে আমরা কতজন আছে আমি বলতে পারবো না।
এনএইচ নাইনটিনের উপরে একটা ডাইভারশনের কাছে একটা বাস উল্টে গেছিল। তৎক্ষণাৎ পুলিশ এখানে পৌঁছায়। মোটামুটি বাষট্টি জনকে এখান থেকে উদ্ধার করে। তাদের মধ্যে কয়েকজনের ইনজুরি আছে, তাদেরকে হসপিটালাইজ করা হয়। ধনিয়াখালী হেলথ সেন্টারে ইমিডিয়েটলি পাঠানো হয়। বড় কোনো ইনজুরির এখনো পর্যন্ত কোনো খবর নেই।
স্যার, ড্রাইভারকে পাওয়া গেছে?
ইনজুরিদের মধ্যে বাচ্চারাও আছে, তবে কারোরই বড় সড়ো রকমের কোনো ইনজুরির কোনো খবর নেই। আমরা হসপিটাল থেকে ফার্দার
স্যার, যাদেরকে উদ্ধার করা হয়েছে তাদের বাড়ি কি এ- এখানে?
বাড়ি এখানে নয়, আমরা হসপিটালে পাঠিয়েছি এবং রেস্কিউ করে আমরা থানাতেও কিছু জনকে নিয়ে গেছি। তাদের কাছ থেকে আমরা এক্স্যাক্টলি জানার চেষ্টা করছি যে কোথা কোথা থেকে মানে কোথায় তাদের বাড়ি, আর তারা মহাকুম্ভ থেকে স্নান করে ফিরছিল, এটা খবর আমার কাছে।
আছে।
কতজন মোটামুটি ইনজিওর আর কখন হয়েছিল টাইমটা?
আমরা বাষট্টি জনকে রেস্কিউ করেছি। ইনজিওর্ড ফিগারটা অ্যারাউন্ড টোয়েন্টি। হসপিটালে আমরা পাঠিয়েছি, পার্টিকুলার্সগুলো কালেক্ট করছি। আমাদের ডিএসপি সাহেব হসপিটালে অ্যাটেন্ড করছেন। আহ, তাছাড়াও লোকাল থানার অফিসাররা ওখানে আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।